নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব বিশে জানুয়ারি টু ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। চলে এসেছি সিংহ রাশি। আপনার এই সপ্তাহে কীভাবে সেভিংস করবেন, আরও কী করে অর্থ রোজগার করবেন এবং কিভাবে এক্সট্রা ইনকাম করবেন, এগুলোর প্ল্যান প্রোগ্রাম আপনার থাকবে। কিন্তু আপনার মানসিক অস্থিরতা বেড়ে যাবে, মাথা যন্ত্রণা বেড়ে যাবে, ঘুমের ব্যাঘাত হবে বা ঘুম কমে যাবে, অনেক রাত্রি অবধি জেগে থাকবেন, ডিপ্রেশন বাড়বে। কোনো মহিলা হয়তো সেই জায়গাটা আপনাকে কিছুটা হলেও সুরাহা দেবে। আপনি পুরুষ হন আর মহিলা হন, আপনার অপোজিট কোনো সেক্সের লোকের মাধ্যমে, অপোজিট কোনো লোকের দ্বারা আপনার কিছুটা হেল্প পাবেন, কিছুটা অ্যাডভাইসে আপনার লাভ হবে। মা, বোন বা কোনো বন্ধু, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। কোনো ইলেকট্রনিক্স আইটেম বা গাড়ি যদি আপনার থাকে সেখানে আপনার খরচ হবে। দাম্পত্য লাইফ আগের চেয়ে অনেকটাই ভালো হবে। আপনার পার্টনার আপনার কোনো গুড নিউজ দিতে পারে। পার্টনার সাথে কোনো অনুষ্ঠানে, কোনো ম্যারেজে বা কোনো গেস্টের বাড়িতে আপনি যাবেন বা যাওয়ার প্ল্যানে কোনো কেনাকাটি করলেন, এগুলো আপনি অবশ্যই এর মধ্যে জড়িত থাকবেন। অফিস ফ্রেন্ডের সাথে কোনো তীর্থে যাওয়া, কোনো ট্যুরে যাওয়া বা কাজের সূত্রে কোনো একাধিক ট্রাভেল করা, এগুলো আপনার হবে। কেরিয়ারে যথেষ্ট দৌড়ঝাঁপ থাকবে আপনার বা আপনার পার্টনারের। কোনো কাজ এই সপ্তাহে হতে হতে হয়তো আটকে যাবে, সেটা নেক্সট উইকে গিয়ে কনফার্ম হবে। মুখের সামনে সুযোগ এই সপ্তাহে হয়তো হাতছাড়া হতে পারে, সেটা পরের সপ্তাহে ভেঙে পড়ে কিছু পরের সপ্তাহে সেটা কনফার্ম হবে। এটা ওভারঅল ডিসকাশন করলাম, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। অবশ্যই আপনাদের তাও নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলে। অবশ্যই এর সাথে আপনি যদি বার্ষিক রাশিফলটা, মাসিক রাশিফলটা ফলো করেন বা দৈনিক রাশিফলটা ফলো করেন, অবশ্যই আরও ডিটেলে আপনি জানতে পারবেন। এবং বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল এই সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এই Dig Darsan চ্যানেলেও পাবেন। এবং দৈনিক রাশিফলটা আপনি যদি আমার গিয়ে সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। Overall discussion. আর যদি মনে করুন ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং সব আমার আরও যে চ্যানেলগুলো আছে সেখানে আমার সব রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five, আরেকটা নাম্বার হচ্ছে nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে ইন ডিটেল আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে আমার কী ফিজ সবটাই জানতে পারবেন। যদি কোনো প্রতিকার করানোর প্রয়োজন থাকে বা প্রয়োজন মনে করেন, অবশ্যই তারা তার জন্য আপনি এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো থাকুক।